দেখুন বন্ধুরা, আজকে আমি আবার নিয়ে এসেছি macher jhol রান্না করব, তা আপনাদের দেখাবো। কড়া গরম হয়ে গেছে, এই যে আমি তেল দিয়ে দিলাম। আর এই যে জ্যান্ত মাছ নিয়ে এসেছি, কাটা মাছ। তো ওই মাছ দিয়ে আলু আর ঝিঙে দিয়ে ঝোল করব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো মাছ। মাছটা একদম জ্যান্ত মাছ, যখন কাটছে পুরো রক্ত বেরোচ্ছে এত, আর নখ ছটফট ছটফট করছে মাছটা। মাছ আছে, সেগুলো আমি পরে ভাজা করবো, তো আপনাদের দেখাবো। বাবা, জ্যান্ত মাছ তো এত ফুটছে। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এক এক করে সব ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেবো। যে মাছটা সব পুরো ভাজা হয়ে করে করে নিয়েছি, ভালো করে লাল লাল করে। পুরো জ্যান্ত মাছ ছিল এটা। আর এখানে আছে এই যে ঝিঙে আলু কেটে নিয়েছি আমি, ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। ঝিঙে দিয়ে আলু দিয়ে macher jhol করব। তো জ্যান্ত মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, টেস্ট হয় খুব। আমি তেল গরম হয়ে গেছে, আমি এবার একটু জিরে, গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আগে আলুগুলো দিয়ে দিলাম, একসঙ্গে সব বেটে বাটি করে নিয়ে নিয়েছি। আর থোর ভাজা করেছি, আগে হয়ে গেছে থোর ভাজাটা, ওটা আপনাদের দেখানো হয়নি। থোর ভাজাটা করে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই মাছের ঝোলটা হয়ে গেলেই হয়ে যায়। আজকে এইটাই মেনু দুপুরবেলার। দারুণ লাগে কিন্তু খেতে, খুব টেস্ট, আর শরীরের শরীরের জন্যও খুব উপকার। আমি অপারেশন হয়ে যাওয়ার পরে ভীষণ মানে আমরা জ্যান্ত মাছ খাওয়াটাই বেশি হচ্ছে আমাদের এখন। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেটাও দিয়ে দিলাম, ঝিঙেটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেবো। নুন আর হলুদ দিয়ে দিলাম।
বন্ধুরা, আমাদের এটা কষানো হয়ে গেছে এখন। এবার আমি এই মশলাটা বাটাটা দিয়ে দেবো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। একটু ভালো করে মশলাটা নিয়ে কষে নিই সবজির সাথে, আলু দিয়ে ঝিঙে দিয়ে সবজি দিয়ে রান্না হচ্ছে। এটা একটু ভালো করে কষে নিই মশলাটা, তারপরে আবার জল দেবো। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে কেন অনেকগুলো মাছ তো, মাছগুলো ফুটবে ওখানে দিয়ে। বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে, তো আমি এবার মাছগুলো দিয়ে দেবো সব। এই যে মাছগুলো ভাজা রয়েছে, আর একটু ঢেকে দেবো। বন্ধুরা দেখুন, আমার মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, এই যে সুন্দর মতন হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেবো মাছের ঝোলটা। একদম ঠিকঠাক আছে ঝোল, এর থেকে ঝোল শুকিয়ে গেলে আবার হবে না, এই ঝোলটা ঠিক আছে। তো আমরা কিন্তু বেশিরভাগ কাঁচা লঙ্কাই খাই, আমরা শুকনো লঙ্কা অতটা খাই না, কেন সদ্য অপারেশন হয়ে উঠেছি তো, ওই দুই তিন মাস হচ্ছে, ওই জন্য আমরা এখন অতটা কাঁচা লঙ্কাই, বেশিরভাগ কাঁচা লঙ্কাই খাই, শুকনো লঙ্কাটা খাইই না। আমার হয়ে গেছে মাছের ঝোলটা, আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। তো আপনাদের যদি এরকমভাবে রান্না করে খেতে ইচ্ছা করে খাবেন, ভালোই লাগবে। জ্যান্ত মাছের ঝোল, কোনো ঝিঙে আলু সবজি দিয়ে রান্না করবেন, খুব ভালো লাগে খেতে। তো এখানেই আমি ফোন ভিডিওটা রাখলাম।